Bangladesh, Australia, Afghanistan, West Indies, England, যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা ও ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উত্তীর্ণ হওয়া দলগুলোর মধ্যে সবচেয়ে বেহাল দশা বাংলাদেশের ওপেনারদের। অবস্থা যে কতটা করুণ তা স্পষ্ট হয়ে ওঠে পরিসংখ্যানে চোখ বুলালে। বিশ্বকাপে অংশ নেওয়া বিশটি দলের মধ্যে ওপেনিং জুটির রান তোলার দিক থেকে নাজমুল হোসেন শান্ত দলের অবস্থান ষোলো নম্বরে। টাইগার ওপেনারদের এতটাই বেহাল অবস্থা যে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা ওমান, নামিবিয়া, যুক্তরাষ্ট্র, স্কটল্যান্ড কিংবা নেদারল্যান্ডসও বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত ওপেনারদের রান করার তালিকায় বাংলাদেশের অবস্থা রূপ নিয়েছে ভয়াবহতায়। গ্রুপ পর্বে চার ম্যাচ ও সুপার এইটের এক ম্যাচ সহ মোট পাঁচ ম্যাচ খেলা টাইগার ওপেনিংয়ে জুটি থেকে এসেছে মাত্র আটাশি রান। ওপেনিংয়ে ভরাডুবির ফলশ্রুতিতে টিম ম্যানেজমেন্ট ব্যাটিং পজিশন বদল করেছিল, কিন্তু ওপেনিং জুটির ভাগ্য বদলায়নি। নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে তানজিদ তামিমের সঙ্গে সৌম্য সরকার ওপেন করেছিলেন। ওই ম্যাচে রানের খাতা খুলতে না পারায় পরবর্তীতে আর কোনো ম্যাচ সুযোগ হয়নি তার। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে সৌম্যের পরিবর্তে তামিমের সঙ্গী হওয়া অধিনায়ক নাজমুল হোসেন শান্ত নিজের নামের প্রতি সুবিচার করতে না পারায় গ্রুপ পর্বের শেষ ম্যাচে এবং সুপার এইটের প্রথম ম্যাচে ওপেনিংয়ে তামিমের সঙ্গী হয়ে মাঠে নামেন লিটন দাস। টাইগার ওপেনারদের মধ্যে পাঁচ ম্যাচে বাহাত্তর রান করে শীর্ষে অবস্থান করছেন লিটন দাস। এক ম্যাচে সর্বোচ্চ ছত্রিশ রান করেন তিনি। সমান সংখ্যক ম্যাচে ব্যাট হাতে সাতষট্টি রান করে টাইগার দলপতি শান্তর অবস্থান দ্বিতীয়। তিনি খেলেছে সর্বোচ্চ একচল্লিশ রানের ইনিংস। তিন নম্বরে থাকা তানজিদ তামিমের রান সাতচল্লিশ, তার সর্বোচ্চ চৌত্রিশ। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত এক নম্বর ওপেনিংয়ের জুটিটি হল অস্ট্রেলিয়ার দুই ওপেনার ট্রাভিস হেড ও ডেভিড ওয়ার্নারের। বিশ্বকাপে পাঁচ ম্যাচ খেলে এই দুই ব্যাটারের ব্যাট থেকে এসেছে মোট তিনশো আটচল্লিশ রান। দুই ফিফটিতে ওয়ার্নারের ব্যাট থেকে এসেছে একশো উনসত্তর রান, অপরদিকে এক ফিফটিতে হেড করেছেন একশো উনআশি রান। সেরা ওপেনিং জুটির তালিকায় দুই নম্বরে আছেন আফগান ওপেনাররা। পাঁচ ম্যাচ থেকে তাদের সংগ্রহ তিনশো বত্রিশ রান। ইংল্যান্ডের ওপেনাররা দুইশো আটত্রিশ রান নিয়ে রয়েছেন তালিকার তিন নম্বরে।